গভীর রাতে কোচবিহারের তৃণমূল নেতাকে গুলি করে পালালো দুষ্কৃতীরা। কোচবিহার দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজুদের ওপর গুলি চলার ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে গোটা জেলায়। ঘটনায় কোচবিহার দুই বিধানসভার বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলেকে পুলিশ আটক করার পর আরও বেড়েছে চাপানুতোর। বৃহস্পতিবার গভীর রাতে দলীয় কর্মসূচি সেরে বাড়ি ফেরার সময় ঝিনাইডাঙ্গা এলাকায় গুলিবিদ্ধ হন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। কালো রঙের একটি স্করপিও করে এসে দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। তৃণমূল নেতার কাঁধে গুলি লাগে। বর্তমানে তিনি কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। গোটা ঘটনায় অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকেই।
রাজনীতির ক্ষেত্রে আমরা তো বলবো বিজেপি ছাড়া কেউ চালাবে না, কারণ এছাড়া তো আর এখানে ওর কোনো ব্যক্তিগত শত্রু নাই, আর গ্রামেও কারোর সাথে ওর ঝগড়াঝাটি কিছু নাই। মনে হয় এখানে আমাদের এখানে লোকাল লোক হবে না।
ঘটনাচক্রে এলাকার বিজেপি বিধায়ক সুকুমার মণ্ডলও একটি কালো স্করপিও করে যাতায়াত করেন। তার উপর তদন্তে বিধায়কের ছেলেকে আটক করায় আরও সুর চড়িয়েছে তৃণমূল।
যে এলাকার এমএলএ, সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে।
একই অভিযোগ করছেন খোদ গুলিবিদ্ধ তৃণমূল নেতাও।
এবং সেই গাড়িটাতে করেই কালকে কিন্তু হামলা করা হয় এবং তার ছেলেও অ্যারেস্ট হয়েছে। তাই এবং এটা নতুন নয়, তার ছেলে এবং তিনি বিভিন্ন সময়েই ঢাংঢিংগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতেই এই হামলার কাজগুলি কিন্তু করেছেন।
শুক্রবার এই ঘটনার প্রতিবাদে গোটা ব্লক জুড়ে বিক্ষোভ দেখায় শাসক দল। খাগড়াবাড়ি, পুন্ডিবাড়ির মতো এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন তৃণমূল কর্মীরা। তৃণমূলের যাবতীয় অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন বিজেপি বিধায়ক সুকুমার রায়। পুলিশ ও তৃণমূল গল্প ফাঁদছে বলেও অভিযোগ বিজেপি বিধায়কের।
এখন কে করেছে কিন্তু এখন ভারতীয় জনতা পার্টির নামেই ওরা কেস করবে, সেটা আমরা জানি না। আমার ছেলে তো এখন আটক করা মানে আমার এটা অনেক একটা কাহিনী ওরা তৈরি করছে।
না, এটা শাসক দলের গোষ্ঠী কোন্দলই হবে। বিজেপিকে মেরে কোচবিহারে কিচ্ছু রাখেনি। আমাদের নিশীথ প্রামাণিককে এবার জোর করে হারানো হয়েছে এবং
এগুলো কে গ্রেপ্তার হয়েছে জানি না, তবে তৃণমূল দলের সঙ্গে তৃণমূল দলের লড়াইয়ে সাধারণত কেউ কাউকে গুলি চালায় বলে আমার জানা। যদি বিজেপির কোনো লোকের এত হিম্মত হয় যে তৃণমূল লোকের গুলি চালিয়েছে, তো সেটা বড়।
যে গাড়িটি করে দুষ্কৃতীরা এসেছিল সেই কালো চার চাকাটি আটক করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে একটি গুলিও উদ্ধার করেছে পুলিশ। বিজেপি বিধায়কের ছেলে ছাড়াও গাড়ির চালককেও আটক করা হয়েছে। অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.